ইংরেজি বছরের প্রথম দিনে ঐতিহাসিক মুর্শিদাবাদের হাজার দুয়ারীতে নবাব প্যালেসে পর্যটকদের ভিড় চোখে পড়ার মতো। হাজারদুয়ারি কর্তৃপক্ষ জানান, গত দিনেও প্রায় 14,000 পর্যটক উপস্থিত ছিলেন, তবে আজ সে সংখ্যা বেড়ে 25,000-এর ওপরে হবে বলে মনে করছেন। এই দিন সকাল থেকে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। রাজ্যের বিভিন্ন জেলা থেকে আগত পর্যটকেরা জানান, তারা হাজারদুয়ারিতে এসে ও ঘুরে দেখে খুব খুশি। এছাড়া ঐতিহাসিক নিদর্শন দেখে আপ্লুত। একদিকে যখন আবারও কোভিড চোখরাঙানি দেখাচ্ছে, তবে উৎসুক জনতা সেদিকে উপেক্ষা করেই নিজেদের আনন্দ নিতে ব্যস্ত।
আমরা কাটোয়া থেকে আসছি।
মানে এবছর কি প্রথম?
না, এর আগেও আমরা এসেছি এখানে, মানে ভীষণ ভালো লাগে এখানে এসে ঘুরতে, চারিদিকে বেড়াতে ভীষণ ভালো লাগে।
Murshidabad শহরে কেমন লাগলো, কেমন লাগছে এসে?
ভীষণ ভালো লাগছে। এটা তো সবার মুখে মুখে যে হাজারদুয়ারি ভীষণ ভালো একটা মানে খুব ভালো প্রসিদ্ধ একটা স্থান। তো এটা আমাদের খুব ভালো লাগছে এখানে ঘুরতে এসে। এটা একটা হিস্টোরিক্যাল প্লেস, এখান থেকে অনেক কিছু মানে জানা যায় এখানে এসে। এটাই।
ইতিহাসে সব কথা মিলে যাচ্ছে এখানে এসে।
হ্যাঁ, একদমই, প্রতিটা স্পর্শ এখানে আসে, মানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে এসেও ভীষণ ভালো লাগবে তাদের আর কি।
কি নাম তোমার? কোথা থেকে আসছো?
পৌলমী মৈত্র, কাটোয়া।